কত মানুষ ওলি হলো কান্দিয়া, কত মানুষ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। যেন বাজার আল্লাহ আল্লাহ সহবতে কারা কারা যাইতে রাজি আছি আপনারা? বাজান, কোনো পীর কোনো দরবেশ আমার বেহেশতে নিয়ে দিবে না, তবে বেহেশতের ফটটা দেখায় দিবে। কথা কোন ঠিক কিনা? যারা বলে ফিরে জান্নাতে নেয়, এটি ভণ্ড। কথা কোন ঠিক কিনা? এই মরহুম হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির ক্যাসেট, এটা ভাইরাল, এটা ভাইরাল একটা ক্যাসেট আছে। যে ফিরে বলে যে আমি মুরিদরে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিব, এ ভণ্ড, হে জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? এটা ওই কালো মানিকের একটা কি আছে, রেকর্ড আছে, দেখেন, ওই কালো মানিকের দেখেন। আল্লাহু আকবার। ওই কালো মানিক আল্লাহর কুতুবের রেকর্ড আছে, যে পীর বলে যে আমি মুরিদকে জান্নাতে নিব, এই ভণ্ড, এই নিজেই জাহান্নামী। কথা ঠিক কিনা? তাহলে পীরের কাজটা কি? পীর মানি পথ প্রদর্শক, পরামর্শদাতা, পথ দেখান না। রাস্তা পূর্ব বাড্ডা যাব, আদর্শনগর মসজিদে কেমনে যাব, এমনে যায় ডাইনে মুন্নে, এরপরে গেলে পাবেন। উনি হলো পীর। এটা ফার্সি শব্দ, আরবিতে বলে মুর্শিদ, বাংলায় বলে পথ প্রদর্শক, পরামর্শদাতা। আমরা পরামর্শদাতা হিসাবে পীর ধরছি বাজান। আমগো নামাজ আমগো বেহেস্তের জিম্মাদার হিসাবে পীর ধরি না, ঠিক না? আমাদের জান্নাতের জিম্মাদার জান্নাতের মালিক আল্লাহ। আমার আর আপনার বেহেস্তের জিম্মাদারকে, আমার আপনার জাহান্নাম থেকে বাঁচানোর জিম্মাদারকে, আমাদের সাফাতের জিম্মাদারকে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক কিনা? পীরেরা পথ দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন এক একটা পীর এক একটা মুর্শিদের বরকতে লক্ষ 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 পথহারা মানুষকে পথের সন্ধান দেখায়। আল্লাহু আকবার। প্রায় 5 কোটি ফাসেক আল্লাহর ওলি হইছিল, 90 লক্ষ কাফের কালমা পরে মুসলমান হইছিল মঈনুদ্দিন চিশতির সহবতে আইসে। কথা ঠিক কিনা? 90 লক্ষ তো হিন্দু মুসলমান হইছে, আর 5 কোটি ফাসেক দাড়ি কাটন না দাড়ি রাখুন হইছে।
জিকির করে করতো না, করছে, বেনামাজ ছিল, নামাজ পড়তো, এরকম 5 কোটি, কয় কোটি? 5 কোটি মানুষ আল্লাহর ওলি শুনে সহবতে আসা, আর 90 লক্ষ হিন্দু কালমা পড়ে মুসলমান হয়েছে। যে তরিকার মুরব্বী, সেই তরিকার বর্তমান মুরব্বী হলেন বাংলাদেশে চিশতিয়া সাবেরিয়া তরিকার প্রধান রাহবর হইলেন এই বাংলাদেশে পীর সাহেব চরমোনাই। যেরকম সুবহানাল্লাহ। এই তরিকার অনেক বারকাত, এই তরিকার কি অনেক বরকত। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শুধু জিকিরের পীর ছিলেন না, উনি পিতৃরায়ের বিরুদ্ধে সংগ্রামের পীর ছিলেন। কতক্ষণ ঠিক না? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পিতৃরায়ের বিরুদ্ধে, হিন্দু রাজাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, জিহাদ করেছেন। এই পীর সাহেব চরমোনাই বিভিন্ন জালেমদের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে। কতক্ষণ ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি চার কাজ ছিল। কয় কাজ? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। কয় কাজ ছিল? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। এই চার কাজ ছিল খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জির রহমতুল্লাহ আলাইহি। এই তরিকার লালনকারী যিনি বাংলাদেশে, ওই রশিদি বাগানের ফুল ছিল কারি ইব্রাহিম সাহেব। রশিদি বাগানের ফুল কারি ইব্রাহিম সাহেব। কারি ইব্রাহিম সাহেবের বাগানের ফুল ছিল ইসহাক সাহেব। ইসহাক সাহেবের বাগানের ফুল ফজলুল করিম, মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ বাগানের ফির রেজাউল করিম। কথা কোন ঠিক না? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। কয় কাজ? দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ। এরা যদি খানকার মাঝে বৈশা যদি হালুয়া খাইতো আর রুটি খাইতো, হাদিয়া খাইতো, টাকার পাহাড় বানাইতো, কথা কোন ঠিক কিনা? কিন্তু তারা এই কাজ না করে দাওয়াতের কাজ করে। কথা কোন ঠিক কিনা? তালিমের কাজ করে। 68,000 গ্রামে 68,000 মাদ্রাসা তৈরি করতেছে। কথা কোন ঠিক কিনা? তাজকিয়ার কাজ করতেছে প্রতিদিন 24 ঘন্টা 360 দিন, 360 দিন প্রতিদিন বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তাজকিয়ার বয়ান চলতেছে। দিনের বেলায় রাজনৈতিক মঞ্চে বক্তব্য দেয়, রাতের বেলা আত্মার ময়দানে কাজ করে। কথা ঠিক কিনা? দিনের বেলায় পল্টনে বক্তব্য দেয়, সাংবাদিক সম্মেলন করে, রাত্রিবেলায় বাড্ডায় এসে বয়ান করে, আত্মশুদ্ধির কাজ করে। রাজপথের বীর, খানকার পীর, তারাই কয় চরমোনাইর পীর। কথা ঠিক কিনা? এছাড়া দিনের হক আদায় হবে না, আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না। শুধু হালুয়া খায়া, রুটি খায়া, মিষ্টি মিষ্টি কথা কয়া ফিরালি করলে দিনের একটা দিক পালন হবে আর তিনটা দিক খালি থাকবে। পীর সাহেব চরমোনাই চাইরোটা দিক পূর্ণ করার জন্য একযোগে কাজ করছে। কথা কোন ঠিক কিনা? একদিক দিয়ে জাহাদ করছে, সত্য কথা বুক ফুলিয়ে বলছে, বুলেটের সামনে, গুলির সামনে 44 ধারা ওভারটেক করে মিছিল করে, এটা কোন তরিকার মানুষ? চরমোনাইর তরিকা। কথা ঠিক কিনা? এটা জাতিকে এখন আঙ্গুল দিয়ে গুতায় দেখায় দেওয়া লাগবে না, জাতি দেখছে, জাতি শুনে, সব জানে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দোস্ত, এই তরিকা অত্যন্ত হাক্কানি তরিকা। এর দ্বারা বাংলাদেশের প্রায় 5 কোটি মানুষের দিলের ভিতরে জিকিরের মজা পৌঁছে গেছে। আল্লাহু আকবার। কয় কোটি? এই 18-20 কোটি মুসলমানের মধ্যে প্রায় 5 কোটি মুসলমানের দিলের ভিতরে আগুন পৌঁছে গেছে। যেরকম আল্লাহু আকবার। কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে। আল্লাহু আকবার। এই তরিকার পাগল কান্দে, কি মধু খাওয়াইলি মুরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না গরে, পাগল মনটা রয় না গরে, কেমনে কই সে কাহিনী, আয় রে সকল খোদার পাগল কলব কর নোরানি, আয় রে সকল মাওলার পাগল কলব কর নোরানি। আল্লাহ চাহে তো এই যে সামনের মাস কি মাস? অক্টোবর। এরপরের মাস কি? নভেম্বর। নভেম্বরের 20 তারিখ থেকে 30 তারিখের মাঝখানে একটা ডেট হয়, কথা ঠিক কিনা? 24, 25, 26, 23, 24, 25 এরকম একটা ডেট হয়। আপনাদেরকে দায়িত্বশীলরা জানায় দেবে ইনশাআল্লাহ। কারা কারা যাইতে রাজি আছি? এ টেকনাফ যায়, কুয়াকাটা সমুদ্র বন্দর দেখতে যায়, কক্সবাজার যায়, সিলেট পাহাড় দেখতে যায়, বান্দরবন কুয়াকাটা দেখতে যায়। একবার বেড়ানোর নিয়তে চরমোনাই যাবেন, বেড়ানোর নিয়তে, নৌকায় বেড়ানোর নিয়তে যাবেন। 6টা বয়ান যদি শুনতে পারেন, এমন বাপের ফুত নাই যে চোখ দিয়ে পানি বের হবে না। কথা ঠিক কিনা? হ্যাঁ, দল মত নির্বিশেষে রাজনীতিতে আপনি যেটাই করেন না কেন, একবার এসলার জন্য, আত্মশুদ্ধির জন্য 6টা বয়ান 3 দিন থেকে শুনে আসবেন। আল্লাহ চাহে তো জাদু মিস করে, মধু মিস করে, সুদা মিস করে, ওনাদের বয়ান মিস করে না, দিলে অ্যাকশন করে। কথা ঠিক কিনা? যাবেন তো ইনশাআল্লাহ। এরপরে ফাল্গুনের মাহফিল আল্লাহ চাহে তো এবার রমজানের আগে আগে করার প্রোগ্রাম আছে, না হইলে রমজানের পরে হইতে পারে, ডেট জানা দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনারা জানবেন। দুইটা প্রোগ্রাম আমরা মিস করব না। আল্লাহর ওলি যদি আশপাশে আসে আমরা যাব, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোনে আমিন। ওনাদের এখানে গেলে বাবা মরছে কান্দেন নাই, বউ মরছে কান্দেন নাই, শুধু জি মরছে চোখ দিয়ে পানি হয় নাই, ছেলে মরছে কবর দিছেন কিন্তু চোখে পানি নাই, কিন্তু ঈদের বয়ান শুনলে চোখে পানি আসবে।
আর চোখের ফানি ছাড়া বাজান জাহান্নামের আগুন নিবানোর আর কোনো ব্যবস্থা নাই। জাহান্নামের আগুন নিবাইতে পারে একমাত্র কে? চোখের আগুন। কথা কোন ঠিক কিনা? এই জন্য কি কোন আল্লাহ আল্লাহ সহবতে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা কবুল করেন, জোরে কোন আমিন। আপনারা আসছেন, মাসিক বয়ান শুনছেন, জিকির আজকার করছেন এবং আমল নামার হিসাব দিছেন, কেরাতের তালিমের হিসাব দিছেন, মাসলা মাসাল হিসাব দিছেন, আরও হিসাব হবে, রাত্রে থাকবেন, এরপরে তাহাজ্জুদ হবে, আমলের মহাসাবা হসে। আল্লাহ নবী বলছেন হাসিবু কাবলান তুহাসাবু, তোমার হিসাব আগে নিয়ে নাও, ফেরেশতারা তোমার থেকে হিসাব নেওয়ার আগে। নামাজের হিসাব, জিকিরের হিসাব, হালাল হারামের হিসাব, এগুলো নবী বলছেন তোমার হিসাব ফেরেশতারা নেওয়ার আগে তুমি নিও। এই হিসাবটা এই তরিকার মধ্যে লওয়া হয়। কতক্ষণ ঠিক কিনা? এই তরিকার মাসিক ইজতেমা আসলে কয় দাঁড়ান দাঁড়ান, এত নম্বর ওয়ার্ড দাঁড়ান, হ্যাঁ সকাল সন্ধ্যা জিকির কার কার ঠিক আছে হাত তোলেন, এদিক দিয়ে হাত তোলেন, দাঁড় করা হিসাব নেই। হ্যাঁ মা, গত হালকায় কারা কারা আসছিলেন, এই হালকায় আসছেন কারা কারা, আগামী হালকায় কারা কারা যাবেন, দেখা যায় হিসাব নেই, জিকিরের হিসাব নেই, মোরাকাবার হিসাব নেই, কয় নম্বর সবকে আছেন, সবক চলছে না নাগা যায়, হিসাব নেই। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলছেন মৌতের আগে মরণের হিসাব নাও। এই হিসাবগুলো শিখায় চরমোনাইর এই হালকায়, এই চরমোনাইর এই আধ্যাত্মিক এই ময়দানে, ইসলাহি প্রোগ্রামে, এই অরাজনৈতিক সংগঠন মুজাহিদ কমিটির প্রোগ্রামগুলো জীবনের হিসাব নিকাশ শেখায়। কথা ঠিক কিনা? এই জন্য এইগুলোতে জড়িয়ে থাকবেন। মাসে একদিন আপনাদের মহল্লা একটা হালকা হবে, 3 মাসে একবার একটা হালকা হবে। কাজ কাম সব বাদ দিয়া যখন শুনবেন আজকে হালকা, ওই দিন 1.5-2 ঘন্টা সময় আমরা অবসর করে ফেলবো। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে হাত বাড়াই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।